মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে মানে এত স্নো, ঠান্ডা, তারপরেও পাখিগুলো কি সুন্দর করে এখানে মানে জমা হয়ে আছে, এক ঝাঁক পাখি, ঝাঁকে ঝাঁকে পাখি। ওখানে কি পাচ্ছে ওরা, কি খাচ্ছে আল্লাহই জানে। আর চারিদিকে সাদা সাদা কভার হয়ে গেছে। অনেক হচ্ছে অফিস বন্ধ, ক্লোজ করে দিয়েছে, রাস্তাঘাটের অবস্থা ভালো না, তো অনেকের হয়তো কাজও অফ, বাট তারপরে যেগুলো নিত্যদিনের তো ওপেন থাকবেই, তারপরে মানুষ চলে এভাবেই। বাইরে এরকম ঠান্ডা, বাট ভিতরে সবার হিটিং সিস্টেম অন থাকে। দোকানে যান, গাড়িতে যান বা বাসায় থাকেন, অফিসে যান, এখানে এইভাবেই সিস্টেম। তো অনেকে মনে করে যে এরকম স্নোতে মানুষ কীভাবে বাঁচে, কীভাবে থাকে। তো এটা আসলে এভাবে অভ্যস্ত, এখানকার বাড়িঘর, দোকানপাট সব কিছু এইভাবে তৈরি করা, হিটিং সিস্টেম থাকে। সো সেক্ষেত্রে মানুষের সমস্যা হয় না। গাড়িতে উঠলে তো হিটিং অন থাকে, শুধু রাস্তাঘাট ক্লিন থাকলেই তাহলে আর কোনো সমস্যা হয় না। সো মানুষ এভাবে এখানে চলাফেরা করে। আর স্নো আমার কাছে ভালো লাগে অনেক, আলহামদুলিল্লাহ। ছোটোবেলা থেকেই আমরা টিভিতে দেখতাম স্নো পড়তেছে, আমার ওইটা খুবই অনুভূতিটা অন্যরকম লাগতো। অ্যান্ড then এখন এই ঠান্ডার দেশে আসার পরে, মানে এখানে তো চারটা সিজন, তার মধ্যে যখন উইন্টার তখন স্নো হয়, সামারও থাকে, একটা হচ্ছে স্প্রিং আর একটা হচ্ছে অটম। তো চারটা, অ্যান্ড তার মধ্যে এখানে স্নো পড়তেছে, মানে চার ধরনের সিজন দেখা যায়। অ্যান্ড তো আমার কাছে ভালোই লাগে। স্নোর মধ্যে যেমন এখানে কোনো ফুটপ্রিন্ট নাই, আমি যদি একটু পা দেই, এই যে আল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।